নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের আপনাদের সকলকে স্বাগত। আগামী বারোই ডিসেম্বর, আর মাত্র কয়েক ঘন্টা পরেই মমতা ব্যানার্জি কি ভয়ঙ্কর একটা বিপদের মুখে মুখোমুখি হতে চলেছে, ভয়ঙ্কর একটা বিপদের সম্মুখীন হতে চলেছে, তার সরকার কি একটা বিরাট বিপদে পড়তে চলেছে? এই প্রশ্ন উঠছে গোটা রাজ্যের রাজনৈতিক মহলে। কেন এই কথা বলছি না, বারোই ডিসেম্বর সুপ্রিম কোর্টে সরাসরি লড়াই হবে মমতা ব্যানার্জির সঙ্গে, মমতা ব্যানার্জির সরকারের সঙ্গে। জাস্টিস সঞ্জীব খান্না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডাইরেক্ট সরাসরি লড়াই। এই লড়াইয়ে কে জিতবে, কি ফয়সলা হবে, এবং সেই ফয়সলাতে মমতা ব্যানার্জির সরকার যে কার্যত একটা বিরাট বিপদের মুখে পড়বে, সেটা কিন্তু বলাই বাহুল্য। আগামী বারোই ডিসেম্বর কি হতে চলেছে? স্কুল সার্ভিস কমিশন এসএসসি দু হাজার ষোলো এই নিয়োগ দুর্নীতি মামলায় যেটা কলকাতা হাইকোর্টে অভিযোগ হয়েছিল এবং এই বছরের এপ্রিলে কলকাতা হাইকোর্ট সেই ঐতিহাসিক রায় দিয়েছিল, আমাদের সকলের মনে আছে যে ছাব্বিশ হাজার চাকরি যারা নিয়েছিল, এই অযোগ্যরা যারা চাকরি পেয়েছিল যোগ্যদেরকে বাদ দিয়ে, এই অযোগ্যদের চাকরি বাতিল হয়ে যায় হাইকোর্টের রায়ে এবং সেক্ষেত্রে তাদের বেতন যা তারা এই সময়কালে যা বেতন পেয়েছে সেই বেতন ফেরত দেওয়ার কথা কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি এটা বলেছিলেন। তারপর তড়িঘড়ি রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে বলল, বাবা বাঁচাও, চুরি করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমাদের মন্ত্রীরা, সরকারের নেতারা, দলের তৃণমূল কংগ্রেসের দলের নেতারা প্রচুর টাকা চুরি করে ফেলেছে, আর সেই প্রচুর টাকা চুরি করার ফলে যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হলো, অযোগ্যদের চাকরি দিয়েছি, বাঁচাও সুপ্রিম কোর্ট। ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি বললেন যে ঠিক আছে, আপাতত চাকরি আমরা কাউকে কারোর খারিজ করছি না, কিন্তু এটা ঠিক, কারণ তাকেও তো কোথাও জবাবদিহি করতে হবে। তাই ডিওয়াই চন্দ্রচূড় খানিকটা ব্যালেন্স করলেন। তিনি বললেন যে ঠিক আছে, দুর্নীতি যদি প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু চাকরি চলে যাবে, আর তখন কিন্তু বেতনও ফেরত দিতে হবে। অর্থাৎ হাইকোর্টের যে রায়, সেই রায়টাকে তিনি বহাল রাখলেন, কিন্তু সময় কিছুটা দিয়ে দিলেন, টাইম কিছুটা বাড়িয়ে দিলেন, তাদেরকে রক্ষা করার জন্য আরও কিছুটা সময় এবং সুযোগ দিলেন, যাতে সেই সময় এবং সুযোগকে ব্যবহার করে তারা যে দুর্নীতির সঙ্গে যুক্ত নয় সেরকম কোনো প্রমাণ তারা কোর্টের সামনে পেশ করতে পারেন, তাই তাদের খানিকটা সুযোগ, বাড়তি সুযোগ দিলেন।
এটাতে থরহরিকম্প। সকলেই বুঝলেন যে সুপ্রিম কোর্ট আপাতত স্টে দিলেও যে বিষয়ে সুপ্রিম কোর্ট ভাব, সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, স্টে দেওয়ার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট তার সঙ্গে যে তার যে অবজারভেশন, সেই অবজারভেশনে কিন্তু এটা ক্লিয়ার যে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু চাকরি যাবে। প্রমাণ যদি করতে না পারে যে তারা দুর্নীতি করে চাকরিটা পায়নি, তাদের সেই চাকরি কিন্তু চলে যাবে এবং বেতনটাও ফেরত দিতে হবে। তারপর থেকে এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা চাকরি করছে, এখন বিভিন্ন স্কুলে চাকরি করছে, এই ছাব্বিশ হাজার শিক্ষক যারা অনৈতিকভাবে চাকরি পেয়েছে, কিন্তু তারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। এই টাকাটা তারা তৃণমূলের নেতা নেতৃত্বের বিভিন্ন জায়গায় দিয়েছে, তাদের জেলায়, তাদের এলাকায়, এর বহু প্রমাণ রয়েছে। এবং সেই টাকা দিয়েছে, সেই টাকা কালীঘাটের কাকু মারফত বিভিন্ন নেতাদের কাছে পৌঁছে গেছে, পার্থ চট্টোপাধ্যায়ের কাছে, তার বান্ধবীর কাছে ওই টাকা পৌঁছে গেছে। এটা বারে বারে পশ্চিমবাংলার মানুষ এ নিয়ে বারে বারে চর্চা করেছে, আদালতে ইডি, সিবিআই একথা বারবার তাদের অবজারভেশনে বলেছে। তাদের হাতে যা তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণের ভিত্তিতে এই বিষয়গুলোকে তারা উত্থাপিত করেছে কোর্টের মধ্যে। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকারা বুঝতে পেরেছে যে তারা যেহেতু বেআইনি করে চাকরিটা নিয়েছে, সুপ্রিম কোর্ট তাদের কিছুটা সময় দিলেও চাকরি তাদের যাবে। তারা কিন্তু একটা নিজেদের মধ্যে সংগঠন ইতিমধ্যেই গড়ার প্রস্তুতি নিয়েছে। সেই সংগঠনের কাজ কি হবে? বারো তারিখে সুপ্রিম কোর্ট এই বৃহস্পতিবার দিনও সুপ্রিম কোর্ট পিছিয়ে দিয়েছে। গত কয়েক মাসে সুপ্রিম কোর্ট এটা বারে বারে ডেট দিয়েছে এবং এই বৃহস্পতিবারও শুনানি পর্যাপ্ত সময় থাকবে না, তাই অনেকগুলো গুরুত্বপূর্ণ শুনানি ছিল বলে সুপ্রিম কোর্ট এটা আগামী বারো তারিখ সময় দিয়েছে। এরা নিজেদের মধ্যে আলোচনা করেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে তারা একটা আলোচনা করেছে যে যদি বারো তারিখে রায় আমাদের বিরুদ্ধে যায়, যদিও সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি জাস্টিস খান্না, সঞ্জীব খান্না, তিনি এই রায়টা দেওয়ার আগে, তিনি ফাইনাল রায় দেওয়ার আগে, জাজমেন্ট আসার আগে তিনি অবশ্যই এই ব্যাপারে তিনি খানিকটা সময় তাদেরকে দেবেন যে তারা প্রমাণ করুক যে তারা এই দুর্নীতি, গোটা দুর্নীতির সঙ্গে তারা যুক্ত নয়। এই সময়টুকু হয়তো তিনি দেবেন এবং সেই সময়টুকু হয়তো তারা পাবে। এবং এই সময়ের মধ্যে যদি এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার এইটা প্রমাণে ব্যর্থ হয় যে চাকরিগুলো প্রত্যেকটা বৈধ এবং এদের প্রত্যেকেই সঠিকভাবে তারা চাকরি পেয়েছে, ওই মার্কশিট তো এমনি ধ্বংস করে দেওয়া হয়েছে প্রচুর, এবং এক্ষেত্রেও যদি সেই তথ্য প্রমাণ তারা হাজির করতে না পারে তাদের চাকরি যাবে। এবং এরা নিশ্চিত, এই ছাব্বিশ হাজার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে এরা নিশ্চিত কোনো তথ্য প্রমাণই এসএসসি কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার কেউই দিতে পারবে না, ফলে তাদের চাকরি যাবেই। তাই তারা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ইতিমধ্যেই নিজেদের মধ্যে আলোচনা করে, এই যেদিন তাদের চাকরি যাবে তারা মিছিল করে মমতা ব্যানার্জির বাড়িতে যাবে, কালীঘাটে পৌঁছে যাবে, গিয়ে তাদের টাকা ফেরত চাইবে। যে টাকার বিনিময়ে তারা চাকরি পেয়েছিল, সেই টাকা তারা ফেরত চাইবে, সেই টাকাই তাদের বেতনের হিসেবে তারা ফেরত দিয়ে দেবে, নচেত রাজ্য সরকারকেই তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে। এটা তাদের সিদ্ধান্ত, কারণ তারা এই চাকরিটার জন্য টাকা দিয়েছে, কেউ বাড়ি জমি বিক্রি করেছে, কেউ তাদের বাবার লোন তুলেছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এই টাকাগুলোকে অ্যারেঞ্জ করে তারা সেই চাকরিটা পেয়েছে। সুতরাং এক্ষেত্রে তাদের চাকরি গেল, টাকাও গেল, এই দুটো হতে পারে না। চাকরি যদি তাদের যায়, তারা মমতা ব্যানার্জির কাছে আসবে, হয় তুমি টাকা ফেরত দাও, না হলে এই যে বেতন এটা আমরা ফেরত দেবো না, এই বেতনের টাকা তুমি সুপ্রিম কোর্টে গিয়ে জমা করে দাও। এইটা হচ্ছে তাদের দাবি। সেই দাবি নিয়ে তারা মমতা ব্যানার্জির কাছে আসবে। হয়তো প্রথমে তারা দলের নেতৃত্ব কিছু লোকাল স্তরে বলবে, তারপরে তারা দলীয় একটা সংগঠন তৈরি করে মমতা ব্যানার্জির কাছে এই বিষয় নিয়ে কথা বলতে আসবে, তারপর তারা একটা বড় আন্দোলনের আকার নেবে। একটা পরিকল্পনা, প্রাথমিক পরিকল্পনা আমি এখনো পর্যন্ত যেটুকু জানতে পেরেছি আপনাদের কাছে জানিয়ে রাখলাম। এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, তাদের চাকরি গেলেই তারা মমতা ব্যানার্জির বাড়ি ঘেরাও করবে, এটা কিন্তু তারা একরকম নিশ্চিত করে ফেলেছে। ফলে বারোই ডিসেম্বর সঞ্জীব খান্না তার রায় মমতা ব্যানার্জিকে কার্যত যে একটা বিরাট বিপদের মধ্যে ফেলতে চলেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে এটা একটা বড় অস্ত্র হতে পারে, রাজনৈতিক অস্ত্র হতে পারে। সেই অস্ত্রকে তারা ব্যবহার করতে পারে কিনা আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।